আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে দশম অধ্যায়ের প্রয়োজনীয় সূত্রগুলো আলোচনা করব। তোমরা এখনও যারা টেকনিক পাবলিকেশনের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা চলে যাই দশম অধ্যায়ের প্রয়োজনীয় সূত্রগুলো, আসলে কোন কোন সূত্রগুলো আমাদের জন্য দরকার একটু খেয়াল করে দেখো। যে প্রথম সূত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা F equals to K Q1 Q2 by D square বা আর স্কোয়ার বলতে পারি। কেন? এখানে হচ্ছে খেয়াল করো দেখো, আর মানে ব্যাসার্ধ, ডি মানে দূরত্ব। পরীক্ষায় ডি থাকলে ডি লিখবা, আর থাকলে আর লিখবা, এটা কোনো সমস্যা নেই। এফ মানে হচ্ছে বল, অর্থাৎ চার্জ দ্বয়ের, দুটো চার্জের মধ্যে মধ্যবর্তী বল বের করার জন্য কিন্তু আমরা এফ ইউজ করি। তাহলে এফ হচ্ছে বলের পরিমাণ, ওকে। আচ্ছা, বলের একক কি বলতো? নিউটন। তাহলে মাত্রা কি হবে? M L T inverse 2 হচ্ছে আমরা মাত্রা লিখতে পারি। এবার আসো Q1, হ্যাঁ, কে Q1, Q1 হচ্ছে প্রথমটার চার্জ, Q2 হচ্ছে দ্বিতীয় আধান বা চার্জ। চার্জ একক কি? কুলম। মাত্রা কি? কুলমের মাত্রা হবে IT, okay, IT হচ্ছে কুলমের মাত্রা বলতে পারি আমরা। এবার আসো দেখো, এখানে আমরা হচ্ছে আর মানে ব্যাসার্ধ, যে আর মানে ব্যাসার্ধ বা দূরত্ব বলতে পারো, আর কে হচ্ছে কুলম ধ্রুবক, একক হচ্ছে newton metre square coulomb inverse 1, আর মাত্রা হবে হচ্ছে M L cube T inverse 4 I inverse 2 হচ্ছে আমাদের মাত্রা। এবং দূরত্বের মাত্রা তোমরা সবাই জানো লেন্থ, আর একক কি বলতো? মিটার, এটা নর্মাল যা ছিল তাই, এটা বেসিক জিনিস। এবার আসো পরেরটায়, ভোল্টেজ, ভি হচ্ছে বিভব, বিভব মানে ভোল্টেজ বলা হচ্ছে। ডাব্লু বাই কিউ একটা সূত্র আছে, আবার ডাব্লু ইকুয়ালস আমরা লিখতে পারি কি বলতো, তাহলে ভি কিউ লেখা যায়। তাহলে ডাব্লু হচ্ছে কৃত কাজ, ভি হচ্ছে বিভব, কিউ হচ্ছে বলতো আধান। তাহলে বিভবের একক হচ্ছে ভোল্টেজ, মাত্রা হচ্ছে M L square T inverse 2 I inverse 1। এবং যদি আমরা বলি কৃত কাজ ডাব্লু, তাহলে জুল, মাত্রা কি জুল একটা শক্তি যেখানে পড়ছি আমরা M L square T inverse 2, এটাই হবে। আর কুলম, এই যে একটু আগে দেখেছি কুলম, তাহলে কুলম একক যদি হয় চার্জের একক কুলম, তাহলে মাত্রা কি হবে? IT হচ্ছে আমার এটার মাত্রা। এবার আসো ই, ই মানে হচ্ছে আমরা জানি তড়িৎ প্রাবল্য, হ্যাঁ, তড়িৎ তীব্রতা বা তড়িৎ প্রাবল্য বলি এটাকে আমরা। তাহলে এখানে ই, ই হচ্ছে এফ বাই কিউ, তাহলে এফ লেখা যায়, ই কিউ লেখা যায়। তাহলে এফ মানে হচ্ছে বল, ই মানে তড়িৎ প্রাবল্য বা তড়িৎ তীব্রতা বলতে পারি, কিউ হচ্ছে আধান বা চার্জ। তাহলে আধান বা চার্জ একক কি বলতো? একক কুলম। তাহলে মাত্রা হবে IT, একটু আগে দেখেছি আমরা। তড়িৎ প্রবাহ একক হচ্ছে কি নিউটন কুলম ইনভার্স 1, মাত্রা হবে M L T inverse 2 I inverse 1। আর বল একক কি বলতো? নিউটন, মাত্রা হবে M L T inverse 2। এগুলো আমাদের এখানে দেওয়া আছে। এবার আসো, এখানে বলেছে বিন্দুর বিভবের ব্যাখ্যা। এখন যদি বিন্দুর বিভব বের করতে বলে, একটা ইন্ডিভিজুয়াল বিন্দু বলে, তাহলে আমাদের ভি ইকুয়ালস টু, তাহলে V A B equals to তাহলে এ মাইনাস বি। যদি ভি অফ এক্স ওয়াই বলি আমরা, তাহলে কি হয়? V of X minus V of Y. এগুলো ম্যাথমেটিক্সে আমরা দেখিয়েছি, সূত্রগুলো তোমরা মনে রাখবা। ভি মানে হচ্ছে বিভব, এ মানে এ বিন্দুর বিভব, বি মানে বি বিন্দুর বিভব। তাহলে ভোল্টেজের একক সবগুলোই ভি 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 হবে, আর মাত্রা সবগুলো সেম হবে, M L square T inverse 3 I inverse 1। এবার আসো ভি ইকুয়ালস টু কি কে কিউ বাই আর, একটা সূত্র পড়লাম, V equals W by Q পড়েছে একটু আগে।
এটাও সূত্র। যদি পরীক্ষায় মান দেওয়া থাকে ডাব্লিউ এবং কিউ এর, তখন তুমি এই সূত্র ইউজ করবা। আর যখন পরীক্ষায় দেওয়া থাকবে মান দেওয়া আছে, মান মনে করো কিউ আর দেওয়া আছে, তখন কোন সূত্র ইউজ করতে হবে? তখন কি এই সূত্র ইউজ করতে পারবা না, তখন করবা হচ্ছে V equals to K Q by R। এখানে কে হচ্ছে কি বলতো কুলমের ধ্রুবক, এই যে কুলমের ধ্রুবকের মান কনস্ট্যান্ট, যার মান কনস্ট্যান্ট, আর আর হচ্ছে দূরত্ব বা ডিও বলতে পারো, আর কিউ হচ্ছে চার্জ, ভি হচ্ছে ভোল্টেজ। তাহলে ভোল্টেজের একক কি ভোল্টেজ, মাত্রা তো এই আগেরটাই, আর চার্জ একক কি কুলম, মাত্রা হচ্ছে IT. এখানে কে হচ্ছে কুলম ধ্রুবক, একক হচ্ছে newton metre square coulomb inverse one, মাত্রা হবে কি তাহলে M L cube T inverse 4 I inverse 2, আর দূরত্ব হচ্ছে এম। মাত্রাগুলো আসলে মুখস্থ করার দরকার নাই, এখানে তোমরা জাস্ট জানার মানে একটু জাস্ট দেখার জন্য রেখেছি। আমাদের মাত্রাগুলো বেসিক ক্লাসে কিন্তু তোমাদের বুঝে দেওয়া হয়েছে যে মাত্রাগুলো কই থেকে আসছে এবং কীভাবে আমরা ডিফাইন করব এবং কীভাবে আমরা লিখতে পারবো। মুখস্থ করো এতগুলো মাত্রা, হাজার হাজার, এখানে তোমার কতগুলো সূত্র আছে, কতগুলো মাত্রা আছে, এতগুলো তো মুখস্থ করার দরকার নাই। তাহলে তুমি কীভাবে মাত্রাগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি এটা প্রসেসটা জানলে কিন্তু তুমি তোমার জন্য এগুলো সহজ হয়ে যাবে। আচ্ছা, এরপর আমরা খেয়াল করো আছে ই, ই মানে তড়িৎ প্রবাহ যেটা বললাম, তড়িৎ তীব্রতা, K Q by R square. এটা ছিল কি দেখো তো এফ বাই কিউ ছিল একটা, যখন পরীক্ষায় এফ এবং কিউ এর মান থাকবে তখন এটা ইউজ করবা, এখন যখন এফ এর মান নাই আর এর মান দেওয়া আছে তখন তুমি K Q by R square use করতে পারো। যেখানে ই হচ্ছে তড়িৎ প্রবাল্য বা তড়িৎ তীব্রতা বলতে পারো, কিউ হচ্ছে আধান বা চার্জ, কে হচ্ছে কুলমের ধ্রুবক, আর দূরত্ব, ভি হচ্ছে কি বলতো বিভব ভোল্টেজ। তাহলে এখানে কিন্তু তুমি সহজেই দেখো আইডেন্টিফাই করে লিখতে পারো যে কোনটা কি। দেখো তড়িৎ তীব্রতা একক হচ্ছে কি নিউটন কুলম ইনভার্স 1, মাত্রা কি হবে M L T inverse 3 I inverse 1। আধান বা চার্জ কিউ সি, IT হচ্ছে মাত্রা, কুলমের ধ্রুবক একটু আগে একই সেম মান জিনিস আমরা দেখেছি, দূরত্ব হচ্ছে কি বলতো মিটার, আর মাত্রা হচ্ছে কি হবে লেন্থ, দূরত্ব একক কি মিটার, মাত্রা হচ্ছে লেন্থ। এবার আসো ভি ইকুয়ালস টু আবার কিউ সিও লেখা যায়। তাহলে দেখো ভি এর সূত্র আমরা তিনটা পেয়েছি, একটা পাইলাম কে কিউ আর পাইলাম, একটা পাইলাম ডাব্লু বাই কিউ, আর একটা পাইলাম কিউ বাই সি। তাহলে দেখো অনেকগুলো লেখা যায়। এই দেখো ভি এর সূত্র আমি একটু আগে দেখলাম না, এই যে এখানে দেখেছি আমরা কে কিউ বাই আর, ওকে, অনেকগুলো তিনটা সূত্র দেখলাম। তাহলে কখন কোন সূত্র আমরা ইউজ করবো ভাইয়া? যখন পরীক্ষায় যেই মান থাকবে, তোমার মান দেওয়া আছে সি এর মান আর কিউ এর মান, এখন তুমি কি ডাব্লু বাই কিউ ইউজ করবা না, তখন তুমি ভি ইকুয়ালস টু লিখবা কিউ বাই সি। যখন তোমার মান দেওয়া আছে আর এবং কিউ এর, তখন তুমি লিখবা কে কিউ বাই আর। যখন মান দেওয়া আছে ডাব্লু মান দেওয়া আছে, তখন তুমি ডাব্লু বাই কিউ লিখবা। কিউ কিন্তু দেখো সব একটা কমন জিনিস কিন্তু সবগুলোতে দেখো সবগুলোতে আছে, কিউ কিন্তু সবগুলোতেই আছে। তাহলে কিউ নিয়ে আমার কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে সি আর এবং ডাব্লু, ডাব্লু থাকলে কাজ থাকলে এটা ইউজ করবো, আর থাকলে এটা ইউজ করবো, আর সি থাকলে এটা ইউজ করবো, মনে রাখতে হবে একটু, হ্যাঁ ওকে। সি কি বলতো? ধারকত্ব, ধারকত্ব। আর কি হচ্ছে চার্জের পরিমাণ, তাহলে ভি ভোল্টেজ, কিউ হচ্ছে চার্জের পরিমাণ, সি কুলম, ধারকত্ব হচ্ছে কি বলতো আমরা বলতে পারি ফ্যারাডে বলতে পারি, ধারকত্ব একক হচ্ছে ফ্যারাডে, মাত্রা কি M inverse 1 L T inverse 2 T to the power 4 I square, এটা হচ্ছে মাত্রা, অনেক বড় একটা মাত্রা। আচ্ছা এবার আসো, এখন যদি বলা হয় শক্তি, কতটুকু শক্তি সেখানে সঞ্চয় হয়েছে, কত শক্তি ওই যন্ত্রের মধ্যে বা ওই ধারকত্বের মধ্যে সঞ্চয় হয়েছে বা শক্তি কতটুকু দিতে পারে, তাহলে হাফ সিভি স্কোয়ার, সি হচ্ছে কি ধারকত্ব, ভি হচ্ছে ভোল্টেজ, ডাব্লিউ হচ্ছে দেখো কৃত কাজ বা জমাকৃত শক্তি, ভি হচ্ছে ভোল্টেজ, ধারকত্ব, ধারকত্ব দেখো কি বললাম ফ্যারাডে, মাত্রা ওটাই, ভোল্টেজ তো ভোল্টেজ, আর কি কাজ হচ্ছে জুল। ওকে, এবার আসো আরেকটা বলতে পারি যে সি এর মানটা কিন্তু আমরা আলাদা করে বের করে নিতে পারি, সেটা হচ্ছে কি C equals to R by K, C equals to R by K. C হচ্ছে ধারক, এই যে সি হচ্ছে ধারক বা সরি ধারকত্ব, আর মানে দূরত্ব বা ব্যাসার্ধ বলতে পারি আমরা, আর কে মানে হচ্ছে কুলম্বের ধ্রুবক। তো ধারকত্বর একক কি ফ্যারাডে, একক তো এটাই M inverse 1 L inverse 2 T to the power 4 I square. আর এখানে দেখো দূরত্ব হচ্ছে কি মিটার, তাহলে মাত্রা কি হবে এল, আর কুলম্বের ধ্রুবক হচ্ছে কি বলতো কনস্ট্যান্ট, মানে এটা মানটা অলওয়েজ কনস্ট্যান্ট, থাকলেও কনস্ট্যান্ট না থাকলেও কনস্ট্যান্ট, একক হচ্ছে newton metre square coulomb inverse 2, আর মাত্রা হচ্ছে M L cube T inverse 4 এবং এল ইনভার্স 2, এটা হচ্ছে আমাদের কুলম্বের ধ্রুবকের মাত্রা। তো এই যে এই ছিল আমাদের দশম অধ্যায়ের যে মনে করো দশম অধ্যায়ের আমাদের সূত্রাবলী, প্রয়োজনীয় সূত্রাবলী যেগুলো আমাদের জন্য মানে বাধ্যতামূলক প্রয়োজন, আমাদের ম্যাথ করতে হলে অধ্যায়ের ম্যাথগুলো পারতে হলে এই সূত্রগুলো ধারণা থাকতে হবে, কোনটা কি যদি আমি না জানি আমি কিন্তু ম্যাথ করতে পারবো না। তো তোমরা আমাদের এখনও যারা এই টেকনিক পাবলিকেশনে ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে, আল্লাহ হাফেজ।